গুণীজনেরা, মিডিয়া পার্সনস, গার্জিয়ানরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি এখানে উপস্থিত হয়ে খুব খুশি হয়েছি গ্রিনসের এই প্রোগ্রামে নিমন্ত্রিত হয়ে। এখানে আয়োজকরা, বিশেষত গ্রিনসের সেক্রেটারি ডক্টর যোগেশ্বর দেব আমাকে আমন্ত্রণ জানিয়েছে এখানে সাউন্ড পলিউশন সম্পর্কে কিছু কথা বলার জন্য। আজকের দিনে এই বিশ্বায়নের যুগে আমরা সবাই কম বেশি দূষণের সাথে আমরা পরিচিত। পলিউশন পলিউশন যেটা, এটার সাথে আমরা সবাই পরিচিত। পলিউশন অনেক ধরনের আছে এবং যেহেতু এখানে মানে ছাত্রছাত্রীরা আছে, তার জন্য আমি বলতে চাইছি যে এরা নিশ্চয়ই জানে যে what is pollution. পলিউশনটা তো আমাদের জানতে হবে এটা কি। এটা হচ্ছে একটা ডিটেরিওরেশন অফ এনভায়রনমেন্ট। আমাদের যে পরিবেশে আমরা থাকি, এটা যখন বিঘ্নিত হয়, আমি অ্যাকচুয়ালি সায়েন্সের টার্মগুলো খুব ভালো বাংলাতে বলা কষ্ট, তাও আমি চেষ্টা করছি এবং আমি অনুপ্রাণিত হয়েছি উনি এত সুন্দর করে বাংলায় বলেছেন। হ্যাঁ, কাজে আমাদের মানে পরিবেশটা যখন বিঘ্নিত হয় তখনই আমরা এখানে দূষণ পাই। তো আমাদের দূষণ হচ্ছে চার পাঁচ ধরনের, যেমন air pollution, water pollution, soil pollution, light pollution, sound or noise pollution. Pollution অনেক ধরনের। তো পলিউশনটাকে মানে রোধ করতে হলে আমাদেরকে মানে প্রথমত মানে পড়াশোনা তো করতেই হবে এবং এটা গ্রাসরুট লেভেল থেকে শিখতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যারা ঘর বাড়ি নিয়ে থাকি, তো মানে ডাস্টবিন যেটা আছে আমাদের বাড়িতে, সেই লোকটা যদি না আসে কয়েকদিন, আমরা যারা শিক্ষিতরা, আমি প্রায়ই দেখি, আমি নিজেও দেখি যে আমরা কি করি, তখন রাত্রিবেলা মানে প্যাকেটে করে সব নিয়ে দূরে গিয়ে ফেলে আসি অন্যের বাড়ির কাছে। তো এভাবেই কিন্তু দূষণ হয়, এভাবেই এগুলো মানে ওয়েস্ট মেটেরিয়াল থেকেও দূষণ হয়। দূষণ অনেক ধরনের। তো এখানে আমাকে যোগেশ্বর কি বলেছে যে একটু মানে বলতে হবে সাউন্ড পলিউশন। তো সাউন্ড পলিউশনের শিকার তো আমরা সবাই, আজকের দিনে আমরা সবাই মানে জানি এটা কি ধরনের হয়। তবে ছাত্ররা যেহেতু আছে, আমি ওদের জন্য কিছু একটা তৈরি করেছি, আমি বলবো এখান থেকে। আগে আমি যেটা বলতে চাই যে আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে। আমরা যেগুলো ধর্মীয় অনুষ্ঠান করি, পার্টি করি বা মানে ফাংশন করি, পূজা করি, ওইখানে যেগুলো আমরা লাউড স্পিকার বা মাইক ব্যবহার করি, ওইগুলির সাউন্ড যদি আমরা একটা নর্মাল লেভেলে না আনি, তাইলে কিন্তু খুব বেশি শব্দ দূষণ হয়। এবং আমরা এটাও জানি যে শব্দ দূষণ থেকে অনেক রোগ হয়।
যেটা হিয়ারিং লস তো একটা আছেই, এবং অনেক বেশি মানে এনভায়রনমেন্টটা ইমব্যালেন্স হয়ে যায়, ইমপারফেক্ট পাই আমরা এনভায়রনমেন্টটা, এটা একটা বিষয় আছে। কালী পূজাতেও আমি মানে আসবো এটাতেও, যে এখানেও যেটা আমরা বোমা মানে ফাটাই, যেটা মানে মানে ফায়ার ক্র্যাকার্স, এখান থেকেও অনেক গ্যাস নির্গত হয় যেটা মানে পরিবেশকে দূষিত করে। তো এগুলো অনেক কারণই আছে, যেহেতু এখানে মানে বক্তাও আছে অনেক এবং সময় কম, আমি অল্প একটু বলবো আর কি, ওদের জন্য যে এনেছি এখান থেকে একটু আমি বলছি। So first of all we should know what is pollution. পলিউশনকে আমরা অনেকভাবে বলতে পারি যে pollution is the introduction of substances or energy into the environment that can harm the living organism and environment or human health. মানুষের শরীরে থেকে যেটা খারাপ করে ওইটাই তো দূষণ। তো আবার আমরা বলতে পারি যে atmospheric pollution is the only type of contamination that is harming living beings on the planet. তো according to World Health Organization, মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা হু, W H O, এটার মধ্যে কি বলেছে যে it is one of the most dangerous environmental threats to health. এবং আমরা যদি মানে পলিউশন মানে জানতে চাই, আমাদেরকে কি জানতে হবে? What is pollutant? পলিউটেন্টটা কি? পলিউটেন্টটা দুই রকমের আছে, একটা হচ্ছে ন্যাচারাল মেড আর একটা হচ্ছে হিউম্যান মেড। তাহলে পলিউটেন্টটা হবে a pollutant is a waste material which pollutes air, water, soil. তো যেটা মানে পলিউটেন্ট মানে যেটা মানে ন্যাচারাল, যেমন ওই যে মানে আগ্নেয়গিরি থেকে যেটা বেরোয়, ভলক্যানিক অ্যাশ যেটা, এটাতে তো কারো হাত নেই, সো this is natural. এবং আরেকটা আছে যেটা হিউম্যান মেড, এটা হচ্ছে যে human made like factory run off, factory থেকে যেগুলো বের হয়। আগে আমাদের যখন এখানে পেপার মিলটা ছিল পাঁচগ্রামে, তখন কিন্তু আমাদের যেটা মানে বেরোতো খুব দুর্গন্ধ ছিল, এটার মধ্যে সালফার ছিল। কাজেই আমাদেরকে মানে পলিউটেন্টসটাই কি করে, এটা আমাদেরকে আমাদের যেটা পরিবেশকে দূষিত করে, এটাই আমরা বুঝলাম। তারপর হচ্ছে মানে পলিউশন তো অনেক ধরনের, এয়ার আছে, ওয়াটার আছে, সবকিছুই পলিউশন, সাউন্ড আছে, নয়েজ আছে। তো সাউন্ড পলিউশনের মানে মানে যেটা নিয়ম, এটাতে বলেছে মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে সিক্সটি ফাইভ ডেসিবেল, এই ডেসিবেলটা হচ্ছে লগারিদমিক ইউনিট অফ সাউন্ড। সবকিছুর একটা মানে ইউনিট থাকে, তো যেগুলো ফিজিক্যাল কোয়ান্টিটি সবগুলির একটা ইউনিট থাকে। তো মানে হুর মতে হচ্ছে sixty five decibel is the normal.
তাইলে কি দেখা যায় যে যদি সেভেন্টি ফাইভের উপরে হয় তাইলে এটা কি হয়, এটা হার্মফুল হয়। যদি একশো বিশ ডেসিবেলের উপরে থাকে তাইলে এটা পেইনফুল হয়। এখন আমি চিন্তা করি যে আমাদের যখন মানে প্রসেশন টসেশন বেরোয় তখন যে সাউন্ডের যে লেভেলটা থাকে এটা কিরকম ডেঞ্জারাস হয়, কিরকম ডেঞ্জারাস সাউন্ড পলিউশন হয়। মানে আমার ভাবতে খারাপ লাগে যে যেখানে গভর্নমেন্ট আছে এরা যে কেউ দেখে না যে এটা কতটুকু ডেসিবেল অব্দি যায়, এবং প্রসেশন দেখার পরে কত সময় আমার মনে হয় এই বয়সে আমার একটু বুকে ব্যথা করছে, হয়তো হার্ট অ্যাটাক হয়ে যাবে, যদিও এখন অব্দি হার্ট ঠিক আছে বলেই আমরা দেখতে পারি। কিন্তু আমি এইগুলিতে আশ্চর্য হই যে আমাদের যে যাদের গাড়ি আছে সবার কি বের করতে লাগে পলিউশন সার্টিফিকেট, এটা কিন্তু একটা ফার্স্ট জাস্ট। হ্যাঁ, যখন আমরা এটা মানে বের করতে যাই তখন দেখা যায় যে গভর্নমেন্ট থেকে আমাদের একটা ফাইনও নেই, অপ্রাসঙ্গিক কথা, কিন্তু আমার মনে হচ্ছে যে ফাইনটা কবে দুই হাজার তেইশের জানুয়ারির ছয় তারিখে শালচাপড়ার এখানে কিছু একটা হাই স্পিড ছিল, মেবি হতে পারে। তো আমার কথা হচ্ছে যে ডেসিবেল যে এত উপরে যায় ওইটা কে দেখবে, এটা তো ওদের দেখা উচিত। তো এর জন্য আমার সবার কাছে রিকোয়েস্ট, বিশেষত ছাত্রদের কাছে, যে আমরা যদি একজোট হই তাইলে আমরা নিশ্চয়ই একটা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট আমরা বানাতে পারবো। এই যে গ্রিনস মানে যেগুলো কাজ করে খুবই প্রশংসার কাজ করে, এবং আমরা যারা কেমিস্ট্রি পড়াই আমাদের একটা পেপার আছে গ্রিন কেমিস্ট্রি, মানে ডিগ্রি ক্লাসে গ্রিন কেমিস্ট্রি হচ্ছে এটা মানে ইকো ফ্রেন্ডলি আর কি, মানে আমরা যে প্র্যাকটিক্যালগুলি করাই এগুলিতে কেমিক্যালসগুলি কম লাগে। আমরা যে টেস্ট টিউবগুলি নেই এটাতে বলে সেমি মাইক্রো বক্স, ছোট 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 টেস্ট টিউব, এতটুকু টেস্ট টিউব, এতটুকু বিকার, যাতে জিনিসগুলো কম নেই, ওয়েস্ট কম হয়, টাকাও কম লাগে, এনভায়রনমেন্টটা ক্ষতিও কম হয়। So this is actually green. Green মানে সব কিছু কম, ইকো মানে ইকো কস্ট যাতে হয়, মানে টাকাও কম লাগবে, জিনিসটাও কম খরচ হবে, আবার আমরা পাবো যেটা তৈরি পাবো এটাও ভালো পাবো। না হলে কি হয়, যেখানে আমরা কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল করাই এটা যেটা ড্রেন থাকে, ড্রেনটাতে একদম সব কেমিক্যালস থাকে, এটার থেকেও সবার অনেক হ্যাজার্ডাস ডিজিজ হতে পারে। যেগুলো আমি ছাত্রদের উদ্দেশ্যে শুধু বলছি। আরো কিছু কথা আমি মানে বলতে চাই যে fire crackers, fire crackers releases pollutants like fine particulate matter and ground level ozone. Sir যেটা বললেন, আমাদের ওজোন লেয়ারটা কি করে আমাদের যে এনভায়রনমেন্টটাকে একটা কম্বলের মতো ঢেকে রাখে। এটা থেকে আমরা সবাই পাই ডিপ্লেশন অফ ওজোন লেয়ার, মানে কি হয় এই গ্যাসগুলি বেরিয়ে গিয়ে এটার মধ্যে ফুটা করে দেয়, এটাই ozone layer depletion. Ozone layer ডিপ্লেশনটা একটা কজ অফ এয়ার পলিউশন, এটাও একটা কজ।
তারপরে আমি বলতে চেয়েছি যে the environmental impact of crackers is profound. মানে কি রিলিজ হয়? গ্রিন হাউস গ্যাসেস। কোনটা গ্রিন হাউস গ্যাস ছাত্ররা নিশ্চয়ই জানে, কার্বন ডাই অক্সাইড। এটা থেকে কি হয়? আমরা গ্লোবাল ওয়ার্মিং আর মানে ক্লাইমেট চেঞ্জ। কাজে এই ফায়ার ক্র্যাকার যখন আমরা বার্ন করি তখন যে গ্যাসগুলি মানে বের হয় এগুলোর মধ্যে আছে charcoal, sulphur, copper compound, strontium nitrate, barium nitrate, these are all toxic. এই টক্সিক গ্যাসগুলি কি হয় আমাদের গাছের যে পাতাগুলির মধ্যে থেকে যায়। তারপরে কি হয় যে মানে গাছের যে গ্রোথটা নষ্ট হয় এবং it will also মানে contaminate with the food chain, food চেইনটাকেও নষ্ট করে। এভাবে আমাদের এনভায়রনমেন্টকে ফায়ার ক্র্যাকার্সগুলি নষ্ট করে। তো আমরা যদি ফায়ার ক্র্যাকার্সগুলিকে মানে মানে সবাই যদি অল্প অল্প করে এগুলো জ্বালাই একটা দিন, আবার আমাদের একটা কনসেপ্ট আছে যে এই সময় যে ইয়ে হয় আর কি মানে অনেক মানে পোকামাকড় বের হয়, তখন আমরা যদি আর কি মানে আতশবাজি টাজি মানে পোড়াই তাইলে এগুলো চলে যায় পোকামাকড়। কিন্তু এখন কি হচ্ছে সায়েন্সের মানে ডেভেলপমেন্টের সঙ্গে আমরা এত বেশি মানে ডেভেলপড মানে ইয়ে করি আর কি মানে ফায়ার ক্র্যাকার্স বার্ন করি যে এগুলো টক্সিক হয়ে যায় এবং আমাদের অনেক রকমের রোগের সৃষ্টি করে, যেমন অ্যাজমা, তারপরে মানে করোনারি ডিজিজ এসবের হয়। কাজে আমরা সবাই যদি একসাথে হয়ে চেষ্টা করি, that is how to মানে রিডিউস সাউন্ড পলিউশন, আমরা একটু হলেও সাউন্ড পলিউশন কমাতে পারবো। আমরা যদি অযথা হর্ন না বাজাই গাড়ি, আমরা যদি টেলিভিশন টিভিটাকে একটু ল ভলিউমে শুনি বা দেখি, আমরা যদি কোনো ধর্মীয় অনুষ্ঠান বা পার্টি টার্টিতে একটু কম সাউন্ডে মাইক বাজাই, এবং আমরা যদি অনেক গাছ রোপণ করি, স্যার যেটা বললেন, আমার মা এইটি ফোর এজ, এখনো উনি গাছ লাগাবার এখানে গিয়ে দাঁড়িয়ে থাকেন, নোয়াতে পারেন না কিন্তু গাছ লাগিয়ে রাখেন। স্যারের কথা মতো আমার মনে হলো আমরা যখন অন্য কোনোখানে যাই অনবরত বলতে থাকবেন গাছ আনবি, ওই গাছটা কলকাতায় পাওয়া যায়, ওই গাছটা অমুক জায়গায় পাওয়া যায়। কাজেই আমরা যত প্ল্যান্টেশন করব it will reduce sound, it will cut sound. এখন কিরকম গাছ লাগাবো? যেগুলি গাছের পাতা ব্রড ব্রড যেগুলো এবং মানে যেগুলো খুব বেশি সবুজ, এভারগ্রিন যেগুলো, এগুলো গাছ যদি আমরা লাগাই তাইলে অনেক বেশি সাউন্ড পলিউশন আমরা কিছুটা হলেও রোধ করতে পারবো। যেমন নিম গাছ এভারগ্রিন, নিমে কিন্তু নিমের যে বাতাস সেটা কিন্তু খুব ভালো স্বাস্থ্যের জন্য, এবং এইসব গাছে একটু হলেও সাউন্ড রিডিউস করা যায়।
কাজে আমরা বড় বড় শহরেও দেখেছি, সব জায়গাতে ওরা কি করে ফুটপাতের মধ্যেও অনেক মানে ইয়ে থাকে আর কি, মানে লিফি যেগুলো আর কি, মানে কি বলবো, মানে ফ্ল্যাশি লিফ যেগুলো, বড় বড় পাতাওয়ালা গাছ, নিম গাছ, কলা গাছ এগুলো লাগায়, এগুলোতে আমাদের সাউন্ড কম হলেও রিডিউস হয়। তো এর থেকে বেশি কথা আমি বলবো না, কারণ সময়ও কম। আমরা সবাই চাই একটা ইকো ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, যেখানে আমরা মানে খুব মানে নিশ্চিন্তে শ্বাস নিতে পারি। তো কবিগুরুর ভাষার লাস্ট একটা লাইন বলে আমি শেষ করছি। আমরা সবাই চাই এই আকাশে আমার মুক্তি, আলোয় আলো। নমস্কার।